বিসমিল্লাহির রহমান রহিম। প্রিয় ছাগল পালনকারী খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি রইল আদাব। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন বিষয়টি কী হতে চলেছে। তো যারা ছাগল পালন করতে আগ্রহী এবং যারা ছাগল পালন করছেন তাদের জন্য আশা করি আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ও উপকারী হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে দুটি রাম ছাগলের বাচ্চা ও মা ছাগল রয়েছে। আপনারা যারা খুব দ্রুত রাম ছাগলের বাচ্চা বা দেশি জাতের ছাগলের বাচ্চা বড় করতে চান তাদেরকে বিশেষ করে নজর রাখতে হবে মা ছাগলের দিকে। মা ছাগলকে চারটি বিষয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষ্য রাখতে হয়। তার ভিতর যেগুলো হচ্ছে, এক, প্রজনন বিষয়ে নজর রাখতে হবে। দ্বিতীয়ত হচ্ছে ভালো জাতের পাঠা দিয়ে বীজ প্রদান করতে হবে। তৃতীয়ত, বীজ প্রদান করার পর যখন দুই থেকে তিন মাস হবে ভালো মানের ক্যালসিয়াম ও ভিটামিন খাওয়াতে হবে। চতুর্থ হচ্ছে বাচ্চা প্রসব করার পর যাতে বাচ্চা পরিপূর্ণ দুধ পায় এবং বাচ্চার বিভিন্ন ধরনের রোগ না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে।
তখন আপনারা ছাগলকে
তো আপনারা দেখতে পাচ্ছেন আমার খামারে কতগুলো ছাগল রয়েছে।
ভালো মানের খাদ্য দিবেন এবং ক্যালসিয়াম আয়রন খাওয়াবেন, তাহলে ছাগলের বাচ্চা খুব সুন্দর হবে এবং হৃষ্টপুষ্ট হবে, মৃত্যুর হার অনেকাংশে কমে যাবে।
আপনারাও যদি আমার মতো সফল হতে চান তো আপনারা অবশ্যই আমার মতো খামার করে স্বাবলম্বী হতে পারবেন। তাই আপনারা যারা ছাগল পালন করবেন অবশ্যই আমার কমেন্টে ভালো ভালো পরামর্শমূলক বিষয় জানতে চাইলে কমেন্ট করবেন। আপনারা যে বিষয়ে কমেন্ট করবেন ইনশাআল্লাহ আমি আপনাদের সে বিষয়ে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আপনারা হয়তো জানেন না যে আমি ভেটেরিনারি প্রশিক্ষণ করেছি খামার পালনের জন্য এবং পল্লী চিকিৎসকের জন্য। তো আমি পল্লী চিকিৎসক খুব কম করি, কারণ আমি মেডিসিন বিক্রি করি। তবে আমি খামার পালনে খুব আগ্রহী। গবাদি পশুর থেকে ছাগল পালনে অনেক লাভজনক রয়েছে। বিগত তিন মাস আগে আমি দুইটি খাসি বাচ্চা কিনেছিলাম ছাপ্পান্নশো টাকা দিয়ে, কিন্তু সাত মাসে সেই ছাপ্পান্নশো টাকার ছাগলগুলো আমি ষোলো হাজার টাকায় বিক্রি করি। এরপরে আমার এই মা ছাগল থেকে দেখতে পাচ্ছেন দুটি রাম বাচ্চা হয়েছে, একটি হচ্ছে খাসি এবং একটি হচ্ছে মেয়ে। তো আশা আছে এই মেয়েটাকে আমি আমার খামারে বড় করে মা বানাবো এবং খাসিটাকে বড় করে বিক্রি করব, যাতে আমি বিশ থেকে তিরিশ হাজার টাকা বিক্রি করতে পারি, সেই ধরনের প্রস্তুতি আমি নিচ্ছি। আর মা ছাগল যাতে পরিপূর্ণ দুধ দিতে পারে এই বিষয়ে আপনারা বিশেষ খাদ্য দিবেন, পুষ্টিকর খাদ্য, সুষম দানাদার খাদ্য, যেমন খৈল, ভুসি, মুসুর ডাল, খুদি, এছাড়াও বাড়তি দোকান থেকে ক্যালসিয়াম কিনে খাওয়াবেন, যাতে করে ছাগলের পরিপূর্ণ পুষ্টির চাহিদা পূরণ হয় এবং বাচ্চাগুলো পর্যাপ্ত পরিমাণ দুধ পেয়ে যায়। এতে করে কী হবে, আপনাদের বাচ্চাগুলো খুব দ্রুত বড় হবে এবং খুব কম রোগ হবে। তবে একটি কথা বলে রাখি, যারা বাচ্চা পালন করতে চান বা বাচ্চা পালনের সময় আপনারা অবশ্যই বাচ্চাকে শাল দুধ বেশি বেশি খাওয়াবেন, বিশেষ করে পাঁচ থেকে সাত দিন। তাহলে বাচ্চাগুলো অনেক শক্তিশালী হবে এবং হৃষ্টপুষ্ট হবে। আর যে বাচ্চাগুলো শাল দুধ বেশি খাবে সে বাচ্চাগুলো খুব দ্রুত বড় হয় এবং এদের রোগ ব্যায়াম খুব কম হয়। তাই আপনাদের সকল সকলের উদ্দেশ্যে আমার এই ভিডিওটি আশা করি আপনাদের সকলের উপকারে আসবে। আর আজকের মধ্যে এখান থেকে শেষ করছি। আসছে আগামীতে আপনাদের জন্য আরও এক নতুন ভিডিও। আপনারা আমার পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যারা নতুন আছেন অবশ্যই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের জন্য আমি প্রতিদিন নতুন নতুন একটি করে ভিডিও আমার এই চ্যানেলে ছাড়ব। তো আজকের মতো ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহ।